জিগ প্যান্টটা চেঞ্জ
পুরো ওইদিকে জ্যাম রাস্তা। 6:30 বাজে, এখন আমরা বিশাল বড় একটা জ্যামের, মানে ওর মাথার মধ্যে এটা এসেছে যে ও আমার বাচ্চাকে গালি দেবে, এত বড় ওর সাহস। দারুণ দারুণ লাগছে, রোদটা উঠেছে, আকাশটা উফ কি দারুণ, মানে চোখ ফেরানো যাচ্ছে না।
রোদটা উঠেছে বলেই এত ক্লিন লাগছে দেখতে।
দাদা, আমার ব্যাগটা কই?
আমার কাছে তো
একটা বাজে looking for my
বিশেষ করে আকাশটা এত সুন্দর লাগছে।
হলো না, হলো না আমার।
Sigma
হ্যাঁ, এত এনেছিস মিষ্টিটা জিনিস এনেছিস জানিস?
আদৌ একটা জিনিস এনেছে, ই রে সর্বনাশা জিনিস এটা একটা, এটাইও বলছি।
একরকম শরীরের ব্যাপার না, কারোর শরীর এরকম
হ্যাঁ, আবারে রোলার কোস্টার রাইডে বেরিয়েছি যেন
হলো আদু এনার্জেটিক থাকে,
এনার্জেটিক থাকে।
মনে হচ্ছে।
আদু সবসময় এনার্জেটিক, ওই জন্য আদুর কৃমি হয়েছে, বুঝেছিস? তা তোরা এটা বুঝিস না, কি বলবো। ওই দেখ সব রাইডার পেছনে গাঁটটি গুট্টি বেঁধেছে মনে হচ্ছে। এই গাঁটটি গুটিতে কি আছে বলতো?
কাটি কুটি মানে
গাঁটটি করে পেছনে বস্তা লাগেজ টাইপের করেছে, লাগেজ তো না, প্লাস্টিক দিয়ে এরকম করে বেঁধে ওগুলো কি নিয়ে যাচ্ছে? হ্যাঁ, আমি বলিনি, বললাম যে গোয়াতে কার্ড ফার্ড নিয়ে গেছিলি শিখলাম।
আমরা প্রায় 4:10 থেকে এখানে আটকে আছি। এখন কটা বাজে? ওই যে জ্যাম দেখা যাচ্ছে দূরে, পুরো ওইদিকে জ্যাম রাস্তা।
ভাগ্যিস মিষ্টি জিগ প্যান্টটা চেঞ্জ। আরে ইয়ার কটায় পৌঁছাবো কি জানি,
4:45 বাজে, কটায় পৌঁছাবো?
9টা।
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 ম্যাপে দেখাচ্ছে এখনো 3 ঘন্টা, আর পুরো রাস্তা লাল হয়ে আছে। রাস্তাটা ভেঙে গেছে, আবার তৈরি হচ্ছে, আবার তৈরি হচ্ছে, তৈরি হচ্ছে। পুরো রাস্তাটা এখানে জলের তলায় চলে গেছে। এই তো বাইরে এসে ঠান্ডা ঠান্ডা হাওয়া। আমি একটা ঘুম দিয়ে নিলাম।
এগুলোই বলছি।
হ্যাঁ, এখন সিকিমে ঢুকেই নি, সিকিমের গেটই আসেনি এখনো।
বাবা, আমরা বিদ্যুৎ সন্ধ্যা হয়ে যাবে।
সন্ধ্যা আরো হয়েই যাচ্ছে, 5:30 মনে হয় বাজে।
আরে পৌঁছাবো পৌঁছাবোটাই ফিল।
হ্যাঁ মিষ্টু টাকা
এখন বাজে হলো 5:30। আমরা একটু মোমো ব্রেকে দাঁড়ালাম। তো এই একটা জায়গায় দাঁড়িয়েছি, এখানটা খুব সুন্দর এরকম, আর আমরা এই জায়গাটায় বসেছি। বাহ, একটা চেয়ারে দুজন হয়ে গেছে।
একটা ছবি কোনোদিন ভালো তোলে না মিষ্টু, একটা ছবি না, এরা না।
আমরা আবার ভেতরেই বসলাম, বললো বাইরে লোক নেই, বাইরে অর্ডার নেবে না। আমরা একটু মোমো খাবো আর ম্যাগি খাবো। অর্ডার দিয়েছিলাম তো চিকেন মোমো, বাট পেয়েছি ভেজ মোমো। মানে নেই, চিকেন মোমো শেষ হয়ে গেছে। তো এখন ভেজ মোমো অ্যান্ড স্যুপ। পাহাড়ে এসে প্রথম মোমো এটা।
কি হয়েছে, সাঁতার পারলেই বা।
আমি হেভি সাঁতার পারি, আমি হেভি সাঁতার পারি।
6:30 বাজে, এখনো আমরা বিশাল বড় একটা জ্যামের মধ্যে আটকে আছি। তার মধ্যে আমার মুডটা খারাপ হয়ে গেছে একটা বিচ্ছিরি বাজে মোমো আর ম্যাগি খেয়ে, মানে একদম মুডটাই বিগড়ে গেছে।
মাম্মাম, অসভ্যতাটা বন্ধ করো প্লিজ, স্টপ। মাম্মাম করো না, মাম্মাম করো না, মাম্মাম করতে নেই।
বিশাল বড় জ্যাম, কটায় গিয়ে পৌঁছাবো I don't know.
আগুনটা সোনালিকে দিলাম না।
আমি ফেলে দিয়েছি।
হ্যাঁ, 8 48 38।
এখন 8টা বাজে,
ও
38।
38 কিলোমিটার এখনো সিকিম ঢুকছি।
আচ্ছা,
লেবুটা হাতে দেবো?
জাস্ট।
হ্যাঁ।
কি জ্যাম, কি জ্যাম রাস্তা।
সুন্দর লোগোটা করেছে না সিকিমে।
এইটুকু তো টানেলটা,
হ্যাঁ,
কি সুন্দর লাগছে,
গেরুয়া সাদা সবুজ জানি।
সুন্দর লাগছে টানেলটা।
ওইটাও করেছে ট্রাই কালার দিয়ে। ওই একটা হোটেল না, ওই ওটা।
এটা দিয়ে বেরোলাম। আমরা জাস্ট এসে পৌঁছালাম এখন হোটেল উৎপলা, জাস্ট প্যান্টালুন্সের অপোজিটে। রাত 9:30 অ্যান্ড আমরা জাস্ট এসে পৌঁছেছি। মানে কি অবস্থা, সকালবেলা 4টে থেকে বেরিয়ে বসে বসে পা আর কোমরের কিছু নেই, বাট আমরা সবাই ম্যালে যাওয়ার জন্য খুব এক্সাইটেড। আগে চেক ইন করি, জামা কাপড় ছাড়ি, ফ্রেশ হই, দেন একটু ম্যালে তো আসবোই রাত্রিবেলা। এটা হচ্ছে রুম, এখানে আছে একটা আয়না, কাবার্ড, এখানে আছে একটা ডাবল বেড, আর এইখান থেকে সুন্দর ভিউ আছে, যদি রাত হয়ে গেছে বলে একটু দেখা যাবে না। এখানে আছে একটা ব্যালকনি, ব্যালকনি থেকে বেরিয়ে ব্যালকনি থেকে বেরিয়ে হচ্ছে এই ভিউ এখানে। তো এটা হচ্ছে পুরো রুমটা, আর ওয়াশরুমটা দেখিয়ে দিই। ওয়াশরুমটা বেশ বড়ই আছে, গিজার আছে, সমস্ত কিছু। And good. চলো আর একটা রুমও তোমাদের দেখিয়ে দিই। এটা তো দেখলে তোমরা 102 নম্বর রুম। আচ্ছা, একটা 105 নম্বর রুম, সেটারও একটা ইয়ে দিয়ে দিলাম। এখানে বাচ্চাগুলো খেলতে বসে গেছে। সেম এখানে ব্যালকনি। সেম।
My favourite.
তো আমরা এখন ডিনারে বসে গেছি। ভাত, এটার মধ্যে আছে ডাল, হ্যাঁ, বেগুন ভাজা, সবজি, আর এখানে পাঁপড় আছে,
আমার কাছে বেগুন ভাজা নিলাম,
আর হচ্ছে ওটার মধ্যে ডাল আছে না, আর ইয়ে আছে, এটার মধ্যে তো সবজি আর চিকেন আছে আমাদের।
বেগুন ভাজা নিলাম। কি ও রুটি।
Good morning everyone. কালকে না এত টায়ার্ড হয়ে পড়েছিলাম যে আমার আর ভ্লগ কালকে শেষ করা হয়নি। ভোর 4টে থেকে গাড়িতে বসেছিলাম, ভোর 4টে থেকে রাত 10টা পর্যন্ত কনস্ট্যান্ট বসে থেকে মানে কোমর পিঠ সব ধরে গেছিলো। কালকে এত ভোগান্তি হয়েছে আমাদের, মানে রাস্তা এত মারাত্মক জ্যাম ছিল, 7 ঘন্টার বেশি মানে টাইম লেগেছে আমাদের এই হোটেলে পৌঁছাতে। তো যাই হোক, এখানে তারপরে তো খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া খুব ভালো ছিল। হোটেলে ছোট্ট একটা ট্যুর তোমাদের সাথে শেয়ার করলাম। এছাড়াও আমি দুদিন থেকে এক্সপিরিয়েন্স শেয়ার করব অন্য ভিডিওতে। আর কালকে আসার সময় তার মধ্যে ড্রাইভারের সাথেও লেগে গেছিলো ঝগড়া। কি জানি আগে না সিকিমের মানুষগুলো অন্যরকম ছিল, এখন যত দিন যাচ্ছে তারা এত বাজে বিহেভিয়ার হয়ে যাচ্ছে, ট্যুরিস্টদের সাথে এত বাজে বিহেভ করছে, যেখানে ওদের সোর্স অফ ইনকামই হচ্ছে ট্যুরিজম। তোমরা সবাই জানো আদুকে সে কতটা দুষ্টুমি করতে পারে। তো আদু আর মিষ্টি ওরা বাচ্চা, এতক্ষণ 7 ঘন্টা একটা দুটো বাচ্চার পক্ষে কিভাবে নেওয়া সম্ভব? আমরা বড়রাই পুরো এক্সস্ট হয়ে পড়েছিলাম, তাও ওরা এমন কোনো কিচ্ছু করেনি। আমি মানে শুধুমাত্র আমার ছেলে বলে বলছি না, মানে আদু অত দুষ্টুমিও করে না যতটা মানে ওকে বাইরের কোনো লোক ওকে কোনো কথা বলবে সেরকম টাইপেরও দুষ্টুমি করে না। পুরো ট্রেনে আমরা এসেছি, সবাই মানে ভাবছে ও সারাক্ষণ ওর খেলা ওর এই সমস্ত নিয়েছিল, একটা কোনো চিৎকার চেঁচামেচি কিচ্ছু না।
তো যখন থেকে গাড়িতে উঠেছি তখন থেকেই উনি ফার্স্টে একটু ও একটুখানি গান চালাও গান চালাও, যেরকম বাচ্চারা যেরকম ন্যাচারালি করছিল, এই আস্তে আস্তে আস্তে, এই জায়গা চিরচির মাত করো, এরকম শুরু করে। তো আমি প্রথম প্রথম আদুকে একটু ইয়ে করে যাই, ঠিক আছে আদু এরকম করো না, বেশি জোরে কথা বলো না। তারপরে ওরা দুটো বাচ্চা 2 ঘন্টা করে ঘুমিয়েছে গাড়ির মধ্যে হলো। তারপরে খেয়ে দিয়ে উঠে তো ওরা দুজন বসে খেলছে, গল্প করছে, খেলছে, যেরকম নর্মাল হয়। আমরা তো সবাই আছি, খুব বেশি আওয়াজ নিশ্চয়ই আমরাও নিতে পারবো না, আমরা নিজেরাই বকবো। ড্রাইভারটা তারপর থেকেও ওরকম বলেছে, এই দাদা আওয়াজ মত করো, এই চারা চিচি মত করো। লাস্টে আমি বাধ্য হয়ে বললাম, ভাইয়া वो लोग इतने भी चिड़चिड़ नहीं कर रहे, इतना भी आवाज़ नहीं कर रहे कि आप इतने बार, इतने बार उन लोगों को टोक रहे हो। বাচ্চারা এতক্ষণ ধরে গাড়ির মধ্যে কী করবে? তারা তো একটু নিজেদের মধ্যে খেলছে, নিজেদের মধ্যে গল্প করছে, সেটাও তোমার সহ্য হচ্ছে না। তো তুমি যখন থেকে নেক্সট টাইম থেকে তুমি যখন কোনো ট্রাভেলারকে নিয়ে আসবে, কোনো ট্যুরিস্টকে নিয়ে আসবে, তখন বলে দেবে যাতে ট্যুরিস্টের মধ্যে বাচ্চা না থাকে। লোকটার এত বড় সাহস, বলছে আমি তো শুধু ওকে এটাই বলেছি, আমি কি কোনো গালি দিয়েছি? মানে ওর মাথার মধ্যে এটা এসেছে যে ও আমার বাচ্চাকে গালি দেবে, এত বড় সাহস। তখন তো ঝেড়েছি আমরা, ব্যাস। তারপরে মানে আমাদেরকে ও একটু টেম্পটেড করার চেষ্টা করছে যে হ্যাঁ আপনি কি বলুন, মারুন, মানে মারা পর্যন্ত এতটাও কিছু হয়নি, বাট ওরকমভাবে টেম্পটেড করে যাচ্ছিলো। যাই হোক, এসব করে তারপরে আসলাম। তো আমি এইসব কিন্তু চাইলে আমি রেকর্ডও করতে পারতাম, বাট আমি রেকর্ড করিনি, আমি এই সমস্ত আমার আসে না, করি না। তো যাই হোক, আজকে সকালবেলাও তো ভীষণ সুন্দর লাগছিলো, এখন আপাতত ঢেকে গেছে মেঘে। আর তো চলো এই ব্লগটা এখানে শেষ করছি। আজকের থেকে আবার নতুন আরেকটা ব্লগ শুরু করবো। আজকে আমাদের গ্যাংটক সাইট সিন যাওয়ার আছে, তো গ্যাংটক সাইট সিনের ব্লগ আমি নতুন করে শুরু করব। তো ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। চলো দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। Till then tata, bye bye.